আমি কিভাবে electric board পরিষ্কার করি সেটা দেখাচ্ছি।
এটা হলো একটা remover, nail nail polish remover.
সেটা এটা হচ্ছে একটা নেইল রিমুভার।
এটা দিয়ে আমি ইলেকট্রিকের সুইচ বোর্ড পরিষ্কার করবো।
এই রিমুভারটা দিয়ে সুইচ বোর্ড নোংরা সব পরিষ্কার করতে পারবেন।
কি সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে, দেখেছো? ছিল নোংরা, এই দেখো পরিষ্কার হয়ে যাচ্ছে।
আর হচ্ছে এই নেল রিমুভার দিয়ে সুইচ বোর্ড পরিষ্কার করতে পারবেন।
দেখো কি সুন্দর নেল রিমুভার দিয়ে ইলেকট্রিকের বোর্ড পরিষ্কার হয়ে যাচ্ছে।
তারপরে হচ্ছে ফোন, মোবাইল ফোনের চার্জার পরিষ্কার করতে পারবেন, সব পরিষ্কার করতে পারবেন।
এরকম পরিষ্কার করবে, ঘরের ইয়ে চকচক চকচক করবে।
দেখবেন কি সুন্দর নতুনের মতো চকচক করছে। আর যদি ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করতে ভুলবেন না।
দেখো কি সুন্দর নোংরা
দেখুন কি সুন্দর আমি পরিষ্কার করছি। এরকমভাবে নেইল রিমুভার নিয়ে ভালো করে পরিষ্কার করবেন, দেখবেন কি সুন্দর নতুনের মতো লাগছে সুইচ বোর্ডটা, মনে হবে এই সদ্য লাগানো হয়েছে সুইচ বোর্ডটা।
নোংরা পরিষ্কার উঠে যাচ্ছে। এটা করবে ঘরের সব বজায় থাকবে। এই দেখো আর একটা করে দেখাচ্ছি, সুন্দর পরিষ্কার হচ্ছে। এই নেল রিমুভার দিয়ে পরিষ্কার করবে, আমাদের হাতে নেল পালিশ উঠে যাচ্ছে। আচ্ছা, কি সুন্দর সুইচ বোর্ড পরিষ্কার হচ্ছে। এই নেইল রিমুভারটা দিয়ে করবে তাহলে পরিষ্কার হয়ে যাবে, ঠিক আছে?